ঘুষি একটা মারছে, এমন এমন ঘুষি মারছে, ফাট করে গিয়ে পড়লাম। আমি রাগ হয়ে গেলাম। আমার যার জড়ায় ধরলো, ধরে ধরে বললো, আব্বা, হ্যাঁ আব্বা কিছু মনে করে না, লাগে গেছে গা।
একেবারে সত্যি সত্যি পড়ে গেছে।
আমাকে লাগে গেছে, অরিজিনাল রক্ত বেড়েছে, এই রক্ত উঠবো না, আমার লাও, ওইটা লাও। আবার শর্ট নিল, শর্ট পারফেক্ট হওয়ার পরে আমাকে জড়া দেয়া বললো, আব্বা তোমার রক্তটা আমার কপালে মাখা দিলাম। যাইতাম, আব্বা শোনো কি যেটা যেটা লাগে এটা লও। আমি তো জসিমের গেঞ্জি আর শার্ট পাঞ্জাবি কিনতাম না, এগুলি দিয়ে আমার সারা বছর হয়ে যেত। আমি আবার ওখান থেকে নিয়ে বাছা বাছা করে বেঁচে দিয়ে দিতাম। এইরকম জসিমের ক্যারেক্টার ছিল।
তিনি বাংলা চলচ্চিত্রের জন্য অহংকার, কারণ তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। নাদের ভাই, তিনি এই মুহূর্তে আমার সামনে আছেন। ৮ই অক্টোবরে বাংলা চলচ্চিত্রের আরেকজন বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম ভাইয়ের মৃত্যুবার্ষিকী। তো নাদের ভাই, আপনি তো যুদ্ধ করেছেন, এটি কিন্তু বাংলা চলচ্চিত্রের অনেক অনেক মানুষই কাজ করে, কিন্তু বীর মুক্তিযোদ্ধার যে পদবি, এটি আপনি পাশাপাশি জসিম ভাই ছিল। একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে আপনার সঙ্গে জসিম ভাই এবং জসিম ভাই সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই।
আমরা একসাথে ছিলাম যুদ্ধে, যুদ্ধ শেষ, আমরা চলচ্চিত্রে একসাথে আসলাম। আসার পরে জসিম আমাকে আব্বা বলতো, আমি জসিমকে আব্বা বলতাম। আজকে খুব কষ্ট হয়, জসিম একজন বীর মুক্তিযোদ্ধা এবং ফোরর একটা ওনার নামে, অথচ মুক্তিযোদ্ধা এবং জসিম হিরো, এর লেগে কিছু করছে না লোকে কিছু। এর লেগে আমি আসলাম যে মনেও পড়লো আজকে 8 তারিখ জসিমের মৃত্যুবার্ষিকী, একটু যাই এফডিসিতে গিয়া আপনাদের সাথে দোয়া দোয়া করলাম। হ্যাঁ, যাই হোক, আমি দোয়া করি আপনারা জসিমের লগে দোয়া করবেন, আমার লগে একটু দোয়া করবেন। আমি যতদিন আছি চলচ্চিত্রে আপনাদের ভালোবাসা যাব, আমার ভালোবাসবেন। আর যদি ভুল হয়ে থাকে চলার পথে, অভিনয়ের পথে, খাওয়ার পথে যাইতে যদি কষ্ট দিয়ে থাকি, আপনারা আমাকে মাফ করবেন।
একটু যেটা হচ্ছে একটু জানবো যে বর্তমান চলচ্চিত্রের যে সংকট, আপনাদেরও অনুপস্থিতি, কাজের পরিধি কমে গেছে, তো আপনারা তো বেঁচে আছেন, কিন্তু প্রায় সময় একটি জিনিস, যেহেতু আপনার সহযোদ্ধা ছিল চিত্রনায়ক জসিম সাহেব, এটি কিন্তু অনেকেই জানতেন না যে চিত্রনায়ক জসিম সাহেব একজন বীর মুক্তিযোদ্ধা ছিল। যেমন আপনার বিষয়টা কিন্তু এখন মানুষের কাছে অনেকটা স্পষ্ট, কারণ আল্লাহ তাআলা আপনার হায়াতটি বেশি দিয়েছেন, আর অকালে কিন্তু চলে গেছেন জসিম ভাই। তো সেটা হচ্ছে যে বর্তমান এই চলচ্চিত্র সংকটে বা জসিম ভাইয়ের আসলে কতটা চলচ্চিত্র প্রেমী ছিল এবং বর্তমান সংকটে আসলে জসিম ভাইয়ের শূন্যতা কতটা ফিল করেন?
দেখেন, একটা কথা না বলে না, জসিম বলেন, পারভেজ ভাই বলেন, আর যে রাজ্জাক বলেন, ফারুক ভাই বলেন, এগুলি চিন্তা করতো চলচ্চিত্র কীভাবে বাঁচানো যায়। মান্না সাহেব আমার খুব ফ্যান ছিল এবং ভক্ত ছিল, বড় ভাই বড় ভাই ডাকতো। যেসব যাইতাম খালি চলচ্চিত্র কীভাবে উন্নতি করা যায়, চলচ্চিত্র কীভাবে উন্নতি হইব, এই মানুষগুলি না খায় তাতে না থাকে, এইসব চিন্তা থাকতো। আর এখন আমার বকেন আর গালি দেন আর যাই করেন মনে করেন, আজকালকার দিনের ছেলেরা মেয়েরা সব হিরোইন হিরো আর ম্যাডাম আর বড় ভাই সীতা আর কিছু জানে না। ওরা নিজের ব্যাপার নিয়ে ভাবে। আর চলচ্চিত্রের মানুষ আমরা যারা আছি এগুলি নিয়ে ভাবে না, ওদের চিন্তায় ওরা ব্যস্ত। এই জন্য এখন বাংলাদেশের মানুষ আর ছবি দেখতে চায় না।
আচ্ছা, যেহেতু জসিম ভাইয়ের ৮ তারিখে মৃত্যুবার্ষিকী, সেক্ষেত্রে জসিম ভাইয়ের সাথে আপনার কাজের অভিজ্ঞতা বা চলচ্চিত্রে যখন কাজ করেছেন, আপনার কি মনে আছে যে কোন কোন চলচ্চিত্রে কাজ করেছেন, শুটিংয়ে আপনাদের আসলে সম্পর্কটা কেমন ছিল?
জসিমকে না হাইসা বললাম না। জসিম সাহেবের বয়স ছিল সুচরিতা, 1 নম্বর ফ্লোরে একটা শুটিং হতেছিল ওদের প্রোডাকশনেরই, নামটা এখন মনে নাই। আমার একটা শর্ট ছিল, সুচরিতাকে রেপ করব, আর আটা দিয়ে মাইকা আমাকে ইয়ে দেবো। আর জসিম সাহেব এখানে দাঁড়ানো, আর আমার কয় আব্বা ভালো করে করো। হ্যাঁ, আমি একবার পারলাম না, দুইবার আমাকে দূর তুমি যাও, আমি তুমি থাকলে আমি করবো না। কয় আব্বা এটা কিন্তু শুটিং, অন্য কিছু না, খবরদার আমার সামনে এটা করতে হইব।
হ্যাঁ, সাইফুল ভাই, এই সাইফুল ভাই কি বাজাইতেছেন?
হ্যাঁ, এইটা
একটা ইয়া নিতেছি, বাইট নিতেছি।
আমার সামনে এইটা করতে হইব, আমি ছাড়ুম না।
আল্লাহ,
অরুণ দা ক্যামেরাম্যান, অরুণ সাহেব হচ্ছিল ক্যামেরাম্যান, তার সব দাঁড়ানো, আমি লজ্জায় মরি যে শরীর কেমনে আমি ধরবো জসিমের সামনে। না দাঁড়া পর্যন্ত ওই শট ওকে না হওয়া পর্যন্ত সে ওকে তো শুনলো না এবং আমাকে হচ্ছে পরে হাতে দেয়, কয় এটা আব্বা একদম ঠিক হয়েছে। হ্যাঁ, এটা আমার অভিজ্ঞতা। উনি কনসিডার করতো না শিল্পীর প্রতি কোনো শুটিংয়ের সময় কোনো দয়া মায়া নাই, যার লাগবো যেটা ওইটাই নিত, সে অন্য করে নিত না। এই জন্য ওনার ছবি ফলপ কম হয়েছে, সব হিট হিট আর হিট। আর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, গরিব মানুষের ভালোবাসত। এই জন্য উনি হিট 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 এবং মরার পরও হিট থাকবো, আল্লাহ যেন ওনার ব্যস্ত নসিব করে।
আচ্ছা, জসিম ভাইয়ের তো ভাই একটা জিনিস ছিল, সেটা হচ্ছে ঘুষি দেওয়া আর মুখে থেকে রক্ত মোছা। আপনি কি জসিম ভাইয়ের কখনো ঘুষি খাইছেন সিনেমায়?
আর খুশি আমার এক দাঁতের এখানে একটু ভাঙা আছে, ঘুষি একটা মারছে, এমনি এমনি ঘুষি মারছে, ফাট করে গিয়ে পড়লাম। আমি রাগ হয়ে গেলাম, আমার যার জড়ায় ধরলো, ধরে ধরে বললো আব্বা, হ্যাঁ আব্বা কিছু মনে করে না, লাগে গেছে গা।
একেবারে সত্যি সত্যি পড়ে গেছে।
আমাকে লাগে গেছে, অরিজিনাল রক্ত বেড়েছে, এই রক্ত উঠবো না, আমার লাও ওইটা লাও। আবার শর্ট নিল, শর্ট পারফেক্ট হওয়ার পরে আমাকে জড়া দেয়া বললো, আব্বা তোমার রক্তটা আমার কপালে মাখা দিলাম, হ্যাঁ আমার তোমার রক্তটা আমার কপালের মধ্যে মাখা দিলাম। এই হলো জসিম, এই হলো হিরো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আজকে প্রায় সময় এফডিসিতে ঘুরলে একটা জিনিস শুনি যে জসিম ভাই যদি কাউকে স্যান্ডেল পরা দেখতো উনি, এইটা কিন্তু একটা মজার ঘটনা, কারণ আজকে আপনারা যখন থাকবেন না, এই জসিম ভাইয়ের ইতিহাস বা স্মৃতি তোলার মতন, তুলে ধরার মতন কিন্তু কেউ থাকবে না। কারণ
জসিম সাহেবের একটা খুব বদর্শ না ভালো অভ্যাস, এটা কয় মনে করেন ফাইটার চূর্ণ, ফাইটার চূর্ণ আইতো, শোনো শোনো কাছে হলো জি ওস্তাদ, নিচের দিকে দেখাইতো, হ্যাঁ কয় কি ওস্তাদ ভুল হয়ে গেছে না, এলি স্যান্ডেল খুলে আছো, জুতা পরে আছো, আবার কেন মনে করেন মেকআপ কর আইলো, সুর দিত, কাছে দিত, আব্বা তুমি আমার মেকআপ কী করবে কেন? ওস্তাদ কয় তুমি ওস্তাদ বলো না, তুমি ড্রেস পরে নাই, নিজে ভালো করে শু পরে নাই, স্যান্ডেল পরে আমার মেকআপ করো, এটা আমার মানে না, তুমি বাইরাও। এবং ক্যামেরা পর্যন্ত অরুণদাদের পর্যন্ত সেট থেকে বাইর করা আমার না দিয়া শু আয়নায় পড়া, তারপরে দুই শুনে পড়ছে। এটা হলো জসিমের।
এবং জসিম ভাই অনেকরে নাকি মানে যারা একটু মানে ইয়ে ছিল টাকা কম বা অনেকরে নাকি টাকাও দিত যে জুতা পরে নিয়ে আসো।
আরে কাটা আমার স্যার যেটার বাড়িতে যাইতাম, আব্বা শোনো কি যেটা টেটা লাগে এটা লও। আমি তো জসিমের গেঞ্জি আর শার্ট পাঞ্জাবি কিনতাম না, এগুলি দিয়ে আমার সারা বছর হয়ে যেত। আমি আবার ওখান থেকে নিয়ে বাছা বাছা করে বেশি দিয়ে দিতাম। এইরকম জসিমের ক্যারেক্টার ছিল।
সর্বশেষ একটু জানবো, যেদিন জসিম ভাই মারা যায় সেই দিন আপনি কোথায় ছিলেন এবং সেই মুহূর্তটি আসলে একজন অভিনেতা তো আসেনি, একজন মুক্তিযোদ্ধা সঙ্গীকে হারিয়েছেন, সেদিনকার আপনার স্মৃতিটা একটু শুনতে চাই।
সেদিন আমি ওর মানে কি যে বলবো, যে কি পাগল, মানে আমার মনে হলো যে আমার বাপটা মারা গেছে আজকে। আমি যখন শুনলাম তখন সারাদিন আমি খাইলাম না কিছু, না খাই এফডিসিতে এই ক্লিনিকে ওই বাড়িতে এই দৌড়াদৌড়ি করতে করতে আমি খাওয়ার কথা ভুলে গেছি। রাত্রে বাড়িতে গেছি, আমার বউ কয় যে খাইবা না? আমি কই না, আমি আর আজকে খাবো না, এক গ্লাস পানি দাও ওকে। খায়া আল্লাহর কাছে নামাজ পড়ে জসিমের দোয়া করলাম আর করলাম, আল্লাহ তুমি পরে ব্যস্ত করো, নসিব করো, আমি আজকে খাবো না, আজকে আর ভালো লাগে না, ঘুমায় এলাম, না খাই ঘুমায় এলাম, এরকম।
যাক, সর্বশেষ যেহেতু জসিমের সহযোদ্ধা ছিলেন, একই সঙ্গে কাজ করেছেন, এখনো সারা দেশের চলচ্চিত্র প্রেমীরা জসিম ভাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, চলচ্চিত্র প্রেমীদের কিংবা যারা জসিম ভাই ভক্ত আছেন তাদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ বক্তব্যটি আমি একটু জানতে চাই।
চলচ্চিত্রে যারা আছেন, যারা জসিম সাহেবের ভক্ত, সবাই বলবো আমি যে এই জসিম আর না, শোলের থেকে হিরো, শোলে আমজাদ খানের ক্যারেক্টার কটা ভিলেন থেকে হিরো হয়েছে, তাহলে কতটুকু জ্ঞান ছিল আর দোয়া ছিল মানুষের, এই যে ভিলেন থেকে হিরো হয়েছে। আমি দরকার সবাই বলবো যে আপনারা জসিম সাহেবের লোকে দোয়া করবেন যেন জসিম সাহেব ভালো থাকে। আমরা সবাই জসিমের লোকে দোয়া করব, আপনারা সবাই দোয়া করবেন। এটা।